আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাধ্যমে মাঝে হাজির হলাম শক্তিশালী বশীকরণ মন্ত্র নিয়ে। আপনারা হয়তো জানেন যে আমার চ্যানেলে বেশিরভাগই আমি বশীকরণ মন্ত্রগুলো শেয়ার করি, যা আপনাদের ভালোর জন্য শেয়ার করি, ঠিক আছে? আপনারা যদি আমার কথা অনুসারে, আমার নিয়ম অনুসারে যদি প্রত্যেকটা মন্ত্র ব্যবহার করেন, প্রত্যেকটা মন্ত্রই কার্যকরী ও হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত মন্ত্র, ঠিক আছে? আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত প্রত্যঙ্গ গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজে লাগবে ইনশাল্লাহ। আসুন এবার মন্ত্রর মেন টপিকে আসা যাক। আমি যে মন্ত্রগুলো আপনাদের মাধ্যমে শেয়ার করি, সহজলভ্য সহজ পদ্ধতি দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা কাজ করে সফল হতে পারেন। আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, প্রথমত ওই মন্ত্রটিকে সিদ্ধ করতে হবে, কারণ এটি স্বয়ংসিদ্ধ মন্ত্র নয়, এটিকে সিদ্ধ করে নিয়ে কাজ করতে হবে। সিদ্ধ করতে হলে পরে আপনাকে সপ্তাহে শুক্রবার বা সোমবার যে কোনো একটা দিন বেছে নিতে হবে। এই দিনে এই মন্ত্রটি মাত্র একান্ন বার পাঠ করবেন পবিত্রর সাথে, ঠিক আছে? পাক পবিত্র একান্ন বার পাঠ করবেন, বাস একান্ন বার পাঠ করলে আপনার মন্ত্রটা সিদ্ধ হয়ে যাবে। এই মন্ত্রটার মাধ্যমে আপনি জাগ্রত করতে করে কাজ করতে পারবেন। এবার ব্যবহার বিধিটা ভালো করে বলে দিই, শুনে নেবেন, ভিডিওটি স্কিপ করবেন না। ব্যবহার বিধিটি হলো একদম সহজ। আপনি এই মন্ত্রটার মাধ্যমে যাকে বশ করতে চান, স্বামী বা স্ত্রীকে যেই হোক, স্ত্রী যদি স্বামীকে বশ করতে চায় বা স্বামী যদি স্ত্রীকে বশ করতে চায়, প্রেমিক যদি প্রেমিকাকে বশ করতে চায়, ঠিক আছে, আপনি যাকে ইচ্ছা তারা বশ করতে চায়, ঠিক আছে, তাহলে পরে আপনার কোনো খাদ্যদ্রব্য নিতে হবে, ঠিক আছে, সে ভাত হোক, পানি হোক, মিষ্টি হোক, সে যে কোনো হোক, খাদ্যদ্রব্য হতে হবে, লবণ হোক, সমস্যা নেই, চলবে। এই মন্ত্রটি মাত্র একুশ বার পাঠ করতে হবে, আর ওই খাদ্যদ্রব্য একুশটি ফু দিতে হবে। একবার করে পাঠ করবেন, একটি করে ফু দেবেন, বাস এটাই আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে। এবার আপনি যে কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশ করতে চান, যে কোনো কৌশলে তাকে আপনি ওই জিনিসটা খাওয়াই দেবেন, পানি হোক, ভাত হোক, যেটাই হোক খাওয়াই দিবেন, বাস এটাই আপনার কাজ হয়ে যাবে। একদিনের ভিতরে সে আপনার জন্য পাগল হয়ে বসে যাবে, আপনি যা বলবেন তাই শুনবে, ঠিক আছে। এই মন্ত্রগুলো কারা ব্যবহার করবেন? যারা স্বামী স্ত্রী, ঠিক আছে, যার স্বামী স্ত্রী কথা শোনে না বা স্ত্রী স্বামী কথা শোনে না, অবাধ্য হয়ে যায়, ঠিক আছে, প্রেমিক প্রেমিকার কথা শোনে না, যারা আপনাকে ধোকা দিচ্ছে, ধোকা দিয়ে ভালোবেসে আপনার সব কিছু কেড়ে নিয়েছে, আপনার কথা শোনে না, আপনি তাদের উপরে এটা প্রয়োগ করলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন, এতে আপনার উপকার হবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি যে নিয়ম অনুসারে বললাম, যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন, ঠিক আছে। আর হ্যাঁ, যারা আমার মাধ্যমে কাজ করাইতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো কাজ, বশীকরণ, বান মারা, বিচ্ছেদ, যে কোনো কাজ আপনাদের করে দেওয়া যাবে ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে। আমি যেভাবে বললাম, যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। অনেকেই বলেন যে ভাই মন্ত্রের ফলাফল পায় না, ভাই ফলাফল পাবেন, কিছু নিয়ম কানুন আছে, মন্ত্রের সদকা দিয়ে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন, এটা আমার গ্যারান্টি, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি যেভাবে বললাম কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন, এটা আপনার গুরুর গ্যারান্টি, ঠিক আছে। আপনার সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।